আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। প্রথমেই জানাবো আমাদের হাতে থাকা সর্বশেষ গুরুত্বপূর্ণ সবথেকে তাজা আপডেট সংবাদ। দাবি আদায়ের দেড় বছরে এগারোশোর বেশি সড়ক অবরোধ, শাহবাগ বন্ধ ছিল তিনশো পঞ্চাশ দিন। গত দেড় বছরে বিভিন্ন দাবিতে এক হাজার একশো বারের বেশি সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা। এ অবস্থায় অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্রটি পরিচালনা করেছেন এটি অনেক বেশি। শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক দল রাস্তা অবরোধের দৌড়ে কেউ ছিল না পিছিয়ে। এ বিষয়ে খুবই গুরুত্বপূর্ণ সংবাদ জানাবো, সঙ্গেই থাকুন। এরপর জানাবো আধিপত্যবাদের ছায়া আমরা আর দেখতে চাই না বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, বাংলাদেশে আমরা কখনোই আমরা আর আধিপত্যবাদী ভারতের ছায়া দেখতে চাই না। আমরা গোটা উত্তরবঙ্গকে কৃষিভিত্তিক রাজনীতি রাজধানীতে পরিণত করতে চাই। এদিকে চাঁদাবাজি এবং দখল বাণিজ্য নিয়ে বিএনপির নেতা স্বেচ্ছাসেবক দল নেতাকে গুলি করে হত্যা। রাজধানীর কারওয়ান বাজারে চাঁদাবাজিকে কেন্দ্র করে নিহত হয়েছেন বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা ঢাকা মহানগর উত্তরের সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুছাব্বির। এবারে জানাবো তারেক রহমানের চট্টগ্রাম সফর এবং নির্বাচনী কর্মসূচির ঘোষণা। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জের পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান আজ চট্টগ্রামে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। তিনি সন্ধ্যা সাড়ে সাতটা থেকে বিমানযোগে চট্টগ্রামে পৌঁছাবেন এবং সেখানে রাতযাপন করবেন। এই তথ্য জানান বিএনপির নির্বাচন পরিচালনা কমিটির মুখপাত্র দলটির চেয়ারম্যানের উপদেষ্টা মাহদী আমিন। এবং সর্বশেষ জানাবো, ইরানকে চারদিক দিয়ে মিসাইল দিয়ে ঘিরে ফেলেছে মার্কিন যুক্তরাষ্ট্র। হামলা হলে সর্বত্র যুদ্ধ শুরু হবে। যুক্তরাষ্ট্রকে ইরানের কঠোর হুঁশিয়ারি, যে কোনো সর্বাত্মক যুদ্ধ বিবেচনা করবে ইরান। উপসাগরীয় অঞ্চলের দিকে মার্কিন বিশাল রণতরী অগ্রসর হওয়ার প্রক্রিয়ায় এমন মন্তব্য করেছে ইরানের এক জ্যেষ্ঠ কর্মকর্তা। এছাড়াও কাতারের বিভিন্ন ঘাঁটিতে যুক্তরাজ্য তাদের বিমানগুলো পাঠিয়েছে। প্রিয় দর্শক, এই ঘটনায় নতুন করে আবার যে কোনো মুহূর্তে তৃতীয় বিশ্বযুদ্ধ লেগে যেতে পারে, যেটা মধ্যপ্রাচ্য থেকেই হতে পারে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে বন্ধুরা আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। আর বন্ধুরা, সংবাদটি আপনার সোশ্যাল মিডিয়া ফেসবুকে শেয়ার করে বন্ধুদেরও দেখার সুযোগ করে দিন। গাজা যুদ্ধে আপনি যদি নিরীহ ফিলিস্তিনিদের ভালোবেসে থাকেন, কমেন্টে ইয়েস লিখে পুরো বিশ্বকে জানিয়ে দিন। এবারে বিস্তারিত। দাবি আদায় দেড় বছরে এগারোশোর বেশি সড়ক অবরোধ, শাহবাগই বন্ধ ছিল তিনশো পঞ্চাশ দিন। গত দেড় বছরে বিভিন্ন দাবিতে এক হাজার একশো বারেরও বেশি সড়ক অবরোধ করেছে আন্দোলনকারীরা। শিক্ষক শিক্ষার্থী থেকে শুরু করে রাজনৈতিক দলও রাস্তা অবরোধের দৌড়ে পিছিয়ে নেই কেউ। শুধু রাজধানীর শাহবাগেই ব্লকেড ছিল অন্তত তিনশো পঞ্চাশ দিন। বিশেষজ্ঞদের মতে সরকার সরকারের দুর্বলতার সুযোগ নিয়ে চাপ সৃষ্টি করে দাবি আদায়েরই প্রবণতা এসব আন্দোলনের মূল কারণ। সর্বশেষ গত চোদ্দই জানুয়ারি রাজধানীর ফার্মগেট এলাকায় তেজগাঁও কলেজের শিক্ষার্থীরা রাস্তার সড়ক অবরোধ করলে ক্ষোভের প্রকাশ করেন ভুক্তভোগী এক নারী। একই দিন সায়েন্স ল্যাব মোড়ে সাত কলেজের শিক্ষার্থীদের অবরোধে প্রায় আট ঘণ্টা বন্ধ থাকে সড়ক। এক পর্যায়ে যাত্রীদের তোপের মুখে পড়তে হয় আন্দোলনকারীদের। পত্রপত্রিকার খবরের বিশ্লেষণে দেখা গেছে, দু হাজার চব্বিশ সালের পাঁচই অগস্টের পর থেকে বিভিন্ন দাবিতে এক হাজার একশো বারের বেশি সড়ক অবরোধ করা হয়েছে। যখন তখন রাস্তা আটকে আন্দোলনের কারণে চরম ভোগান্তিতে পড়েছে ঢাকাবাসী। গত সতেরো মাসে সব থেকে বেশি অবরোধের ঘটনা ঘটেছে শাহবাগ এলাকায়। হিসাব অনুযায়ী রাজধানীর অন্যতম ব্যস্ত এই সড়কটি অন্তত তিনশো পঞ্চাশ দিন বন্ধ ছিল। সাধারণ মানুষের দুর্ভোগের পাশাপাশি সবচেয়ে বেশি চাপ পড়েছে আইন শৃঙ্খলা বাহিনী। রাজপথের এসব আন্দোলন সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে তাদের। এজন্য তারা মূলত এখন পর্যন্ত এই কর্মসূচিগুলো চালু রেখেছে। আধিপত্যবাদের ছায়া আমরা দেখতে চাই না বললেন ডাক্তার শফিকুর রহমান। বাংলাদেশ জামাত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, আর ভারতীয় আধিপত্যবাদের ছায়া এই দেশে দেখতে চাই না। আমরা চাই নিজেদের মতো করে একটি সুন্দর বাংলাদেশ গড়ে তুলতে। অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূসের সরকার যে নতুন বাংলাদেশ গড়ে তুলতে চান, সেই নতুন বাংলাদেশ গড়ে তোলার মধ্য দিয়ে আমরা বাংলাদেশটাকে আগামী বারো তারিখে ভোটের মধ্য দিয়ে বাংলাদেশ জামাত ইসলামের হাতে তুলে দিতে চাই। তারা দেশের জন্য বিভিন্ন পরিকল্পনা করেছে এবং সে অনুযায়ী বাংলাদেশ জামায়াতে ইসলামী আসলে আগামীর নতুন বাংলাদেশ গড়ে তুলতে চায় এবং সেজন্যই তারা সেভাবেই কাজ করছে। পুরো বাংলাদেশটা আমাদের, সুতরাং বাংলাদেশের প্রতিটি মানুষকে এখনই এ বিষয় নিয়ে ভাবতে হবে এবং নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তাদের যে অবদান রয়েছে সেই অবদানগুলিকে সবাই একযোগে ভালোভাবে দেখতে হবে বলে মনে করা হচ্ছে। নতুন বাংলাদেশ গড়ে তোলার জন্য তিনি নেতাকর্মীদের তাই সক্রিয় থাকার প্রতি আহ্বান জানিয়েছেন। এ সময় জামাতের আমির আরও জানান, বাংলাদেশটাকে একটি আদর্শিক রাষ্ট্রে পরিণত করতে হলে ভালো একটি রাজনৈতিক দলের হাতেই ক্ষমতা দিতে হবে, আর সেই দলটি বাংলাদেশ জামাত ইসলাম। তারা সেভাবে নিজেদেরকে প্রস্তুত করছে। সেজন্য বাংলাদেশের প্রতিটি মানুষ এখন এই রাজনৈতিক দলগুলোকে আসলে নতুন করে দেখতে চায়। চাঁদাবাজি এবং দখল বাণিজ্য নিয়ে বিরোধের জেরে বিএনপির স্বেচ্ছাসেবক দল নেতা মুসাব্বির খুন বলছে ডিবি। চাঁদাবাজি সন্ত্রাসী কর্মকাণ্ড করছিল বিএনপির নেতা স্বেচ্ছাসেবক দল নেতা ঢাকা মহানগর উত্তরের সাধারণ সম্পাদক মোহাম্মদ আজিজুর রহমান মুসাব্বির। এই হত্যাকাণ্ডের পেছনে আন্ডারওয়ার্ল্ড সন্ত্রাসী দাদা দিলীপ ওরফে বিনাশ এর সম্পৃক্ততার তথ্য পেয়েছে গোয়েন্দা পুলিশ ডিবি। আজ মিন্টো রোডে ডিএমপির মিডিয়া সেন্টারে এক সংবাদ ব্রিফিংয়ে সব তথ্য জানান ডিবি প্রধান শফিকুল ইসলাম। তিনি বলেছেন, গ্রেপ্তার রহিম হত্যাকাণ্ডে সরাসরি অংশ নেয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে সে গুরুতর এই তথ্য দিয়েছে। শফিকুল ইসলাম আরও বলেছেন, হত্যাকাণ্ডের অন্যতম শুটার রহিমকে নরসিংদী থেকে গ্রেপ্তার করেছে গোয়েন্দা পুলিশ ডিবি। এ সময় হত্যাকাণ্ডে ব্যবহৃত দুইটি বিদেশি পিস্তল, ম্যাগজিন ও বারো রাউন্ড গুলি উদ্ধার করা হয়েছে। ডিবি প্রধান বলেন, বিদেশে অবস্থানরত আন্ডারওয়ার্ল্ড সন্ত্রাসী দাদা বিনাশ ওরফে দিলীপের নির্দেশেই এই হত্যাকাণ্ড সংগঠিত হয়েছে। ঘটনার পেছনে অপরাধী চক্রের অর্থনৈতিক স্বার্থ জড়িয়ে রয়েছে বলে প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে। তিনি আরও বলেন, কারওয়ান বাজার কেন্দ্রিক বর্তমানে আট থেকে নয়টি চাঁদাবাজি গ্রুপ সক্রিয় রয়েছে। এই চাঁদাবাজি গ্রুপগুলো মূলত এখন বিভিন্ন জায়গা থেকে ব্যবসায়ীদের কাছ থেকে চাঁদা নেয়। বিএনপির এই দুই গ্রুপই চাঁদা কালেক্ট করে এবং এই চাঁদা নিয়ে মূলত দ্বন্দ্বে এক নেতাকে অন্য গ্রুপের লোকজন এই গুলি করে হত্যার ঘটনা ঘটিয়েছে বলে ডিএমপির পক্ষ থেকে নিশ্চিত করা হয়েছে। তারেক রহমান চট্টগ্রাম সফর এবং নির্বাচনী কর্মসূচি। সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ব্রাহ্মণবাড়িয়া, কিশোরগঞ্জ, নরসিংদী, নারায়ণগঞ্জের পর বিএনপির চেয়ারম্যান তারেক রহমান শনিবার চট্টগ্রামে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন বলে জানিয়েছে বিএনপির পক্ষ থেকে। আজ মাহদী আমিন বিষয়টি নিশ্চিত করেন। এছাড়াও তিনি আরও জানান, জামাত ইসলাম কখনোই বিএনপির বিরুদ্ধে প্রোপাগান্ডা চালিয়ে তারা বড় কিছু অর্জন করতে পারবে না। তিনি বলেন, ভারতের সঙ্গে আমাদের কোনো চুক্তি হয়নি, আর তারা বলছে ভারতের সঙ্গে নাকি বিএনপির চুক্তি হয়েছে। এই ধরনের মিথ্যা প্রোপাগান্ডা জামাত ইসলামের দ্বারাই সম্ভব বলে জানিয়েছেন মাহদী আমিন। তিনি আরও বলেন, বাংলাদেশটা আমরা সুন্দরভাবে গড়ে তুলতে চাই। আমাদের নেতা তারেক রহমান দীর্ঘ সতেরো বছর পর দেশের মাটিতে ফিরে এসেছেন। দীর্ঘদিন ধরে তিনি দেশ ছেড়ে গেলেও দেশের প্রতি তার ছিল অসামান্য মায়া মমত্ব। এজন্য তারেক রহমান কিন্তু সবসময় নিজের দেশের কথাই বলেছেন, নিজের রাষ্ট্রের কথাই বলেছেন, নিজের দলকে আগলে রেখেছেন ওই স্বৈরাচারী ঘাতকদের কাছ থেকে কিভাবে তার দলটিকে সুরক্ষিত করা যায়। তারপরও একটি গ্রুপ এখন আমাদের নেতা তারেক রহমানকে ঘিরে নানা রকম মিথ্যা প্রচারণা চালাচ্ছে জামাত। এই জামাতের মিথ্যা প্রচারণায় কেউ পা দেবে না। সবাই মনে করে বাংলাদেশ জামাত ইসলাম আসলে একটি মুনাফিকি রাজনৈতিক দল, তারা মিথ্যাভাবে প্রোপাগান্ডা ছড়াচ্ছে। আমাদের নেতার সঙ্গে ভারতের কোনরূপ কোনো চুক্তি হয়নি, কিন্তু জামাতের পক্ষ থেকে বলা হচ্ছে যে নাকি চুক্তি করা হয়েছে ইত্যাদি নানাবিধ এই বিষয়গুলো সামনে আসছে।